জানতে আমি জিন্দানার লাশ, ইচ্ছে করে জানতে আমি জিন্দানার লাশ। দোজখের অন্য নাম কি সুদূরে প্রবাস, দোজখের অন্য নাম কি সুদূরে প্রবাস। বছর ঘুরে আসে বছর আমি গুনি দিন, আর কতটা সাজায় পাবো সুখের শহরিন। আমি টাকার এক মেশিন, যে পরিবারের সবার সুখের আশায় নিজের সোনার জীবন করে রে বিলীন। আমি টাকার এক মেশিন। ওরে ভাই বন্ধু বন্ধু করে রে আবেদার, কারো লাগবে ল্যাপটপ আর কারো দামি ফোন। ভাই বন্ধু ছোট ভাই করে টেলিফোন, কারো লাগবে ল্যাপটপ আর কারো দামি ফোন। ওরে কারো চাওয়া ব্যর্থ হলে মুখ করে মলিন। ঠিক না বেঠিক? আমি টাকার এক মেশিন, যে পরিবারের সুখের আশায় নিজের সোনার জীবন করে রে বিলীন। ওর ইচ্ছে করে জানতে আমি জিন্দা না রে লাশ, দোজখের অন্য নাম কি সুদূরে প্রবাস। বছর ঘুরে আসে বছর আমি গুনি দিন, আর কতটা সাজায় পাবো সুখের সে হরিণ। আল্লাহ প্রবাসীদেরকে কবুল করবো, আমিন। তোরা খুশি নিয়ে যা, তারা আবদার করতে আছে বারবার, কষ্ট হয়েছে আপনাদের বেশি। কারণ আসলে প্রবাসীদের অনেক দয়া কিন্তু আমাদের আছে, কারণ সোনার বাংলাদেশ কবি তো দেউলিয়া হয়ে যেত, তাদের রেমিটেন্স এখন আমরা সফল। প্রত্যেকে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, সূরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই বইকার রেডি হুম, এই বইয়ে এটা এটা টানতে বেচে লাইছে, হ্যাঁ, তোরা তো আনতে পারবি, আমার আমার বইটা আমার দরকার। হুম, তোমরা সংগ্রহ করতে পারবা তো না? আমার এটা দরকার, আমি এটা পাইবো না। এবার হচ্ছে আমার বাড়ির ছাত্র, আমি থাকা পড়ে না বিষয়টা, কিন্তু বইটা আমার দরকার অনেক। ওই যে বললাম যে আমি একটা গজল আমার কে জানি শিখাইছিল, এ কবর দেশের খবর লইলা না। আমি সারা বাংলাদেশে কিন্তু আমার গজল অনেক ভাইরাল, জানেন আপনারা?
এটা এটাতে আছে
এ কবর দেশের খবর লইলা না, এই এক গজল কয় এক ছোট্ট সিলেটে এবছর জাফলং এমপি সাহেব ছিল, এক গজল এক লাখ, ওনার মামারা গেছে, কবর দেশের খবর লইলা, ভাউ করে কান্দা শুরু করছে। এই রাখেন, আমি মনে করছি এটা কি ভুল টুল করলাম কিছু আমার, আর এমন একটা গজল গাইলেন সাত দিন আগে মারে মাটি দিয়ে এলেন, গজলটা শেষ, এক লাখ টাকা টাকা নাই তো নগদ এক লাখ টাকা চেক আমাকে উপহার দিয়েছে। পরে উনি নিজে বলছে কিছু কিছু গজল মুখ থেকে, কিছু কিছু গজল শিল্পীদের কৌশল থেকে, আর এই গজলটা দেখলাম সম্পূর্ণ অন্তর থেকে আসে, ঠিক নেই? এই জন্য বলছে যে এই বইয়ের ভিতরে কিছু গজল আছে খুব চমৎকার, ধরো
সবগুলি, সবগুলি।
মানে এই গজলগুলো আমাদের মুখে দরকার আছে, সারা দেশে ছড়ানো, ঠিক না ঠিক? আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি, বিসমিল্লাহির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ, তাবারক নিয়ে আসেন। হ্যাঁ ও তাহলে মনে শেষ হয়ে যাক, হ্যাঁ, কারণ আপনাকে উঠানো মাথা কমা অল্প কয়েকটা মানুষ
না, মোনাজাত পরে তো আবার দিবেন না, মোনাজাত পরে দিবেন
মোনাজাতের ভিতরে, হ্যাঁ হ্যাঁ মোনাজাত পরে, এটাই ভদ্রতা, কারণ মোনাজাতের ভিতরে তাবারক দিলে মোনাজাতটা হয় অন্তর থেকে, ঠিক নেই? সংগীত আল্লাহুম্মা আমিন। আপনারা একটু মোনাজাত দিতে, আপনারা মোনাজাত দিতেন কেউ?
না, না আপনি দিবেন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মালিক রাত্র গভীর, কথা বলতে বলতে একটা ঘন্টা বেশি হয়ে গেল। রব্বে কারীম তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ এই কাইতলা পূর্ব পাড়াইয়া ময়দানে আমার এলাকার বাবারা গো, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, কিশোর ভাইরা, কষ্ট করে কবরবাসীদের স্মরণে মাহফিল গো, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও, ভুল ত্রুটি ক্ষমা করে দাও, হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়ায়া নুরুন আলা নূর নবীর কদম মোবারকে ফুসাইয়া দাও। মালিক বড় আশা কইরা আমি মুসাফির হাত বাড়াইলাম গো, প্রত্যেকের জীবনের তামাম গুনাহ মাফ করে দাও। হাত বাড়াইছে কার মা নাই রে, কার বাবা নাই রে, আল্লাহ আশেপাশে অন্ধকার কবরে কার মা ঘুমাইছে গো, কার বাবা ঘুমাইছে।
মা বাবা বড় মায়ার যুবক, অনুরোধ করি রে, মার সেবা করবা, বাবার সেবা করবা। মা বড় সম্পদ, বাবা বড় সম্পদ। পায়ে দইরা বলে যায় যুবক, জান্নাত তোর ঘরে। মার সঙ্গে বেয়াদবি কইরা নবীনগর শহরে বিল্ডিং বানাইবি, লাভ নাই রে। এই বাবার মনে কষ্ট দিয়া ঢাকার গুলশানে থাকবি, লাভ নাই। মা বাবারে খুশি রাইখা বাঙ্গা ঘরে থাকবি রে, সুখী রে। ও এলাকার বাবারা, যার মা নাই গো, যার বাবা নাই, আপনার মা বাবার কবর গুলার জান্নাতের বাগান বানায়। আল্লাহ মুরব্বী বাবার হাত তুললো, জানি না কার জন্য আজকের কাইতলার মাহফিল শেষ মাহফিল রে মালিক। আমি সংসার সংসারে কো কইরা ববে গো, করলাম না বন্দিগি, কিভাবে কাটাইব আমি গো কবরের জিন্দিগি গো। সোনার জীবন গুনায় গুনায় গেল। আমি নিঃশ্বাসের বি বিশ্বাস কইরা গো, কাইতলায় বাঁধলাম বাড়ি গো। কোন দিন জানি আজ রাইলাইসা গো, আমার সব কইরা দিব ফররে। বাড়ির পাশে পো পুকুর পারে গো, একদিন বাঁধব বাঁশের গো। বায়ু নাই রে, বান্ধব নাই রে, আর লইতো না খবর। এই জন্য মালিক আমরা বড় গুনাহগার গো, হাত বাড়াইতাম না, ক্ষমা চাইতাম না, দয়াও চাইতাম না। চাই কারণ তোমার নাম যে গফুর, তোমার নাম গাফফার। তুমি ক্ষমা করার লাইগা নামে রাইগা দিছো গফুর গাফফার রে মালিক। তোমার দয়া অনেক বড়।
দুনিয়ার মানুষ স্বার্থের বিরুদ্ধে গেলে আর কাছে আসে না গো। আর দিনের পর দিন নাফরমানি করি, তারপরে আমারে খাওয়াও, আদর কইরা ঘুম পাড়াইয়া দাও। তোমার মতো দয়া এ জান্নাতি জান্নাতি তুমি বলছো খালিদিন আবাদা, আমরা তো গুনাহগার, আমরা তো তোমার বান্দা। মার দুয়ারে অন্যায় করলে মায়ে তাড়াইয়া দিলে বোনের বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি, বন্ধুর বাড়ি আছে গো। দুনিয়াতে এই দরজায় ঠাই না পাইলে কত দরজায় আছে, কিন্তু তোমার দুয়ার তো একটা। তোমার দুয়ার থেকে সরে দিলে কোন দুয়ারে যায়? হে আমার মাওলা, কেন শুনে যাও, জান্নাতীদেরকে সুসংবাদ দিয়া জাহান্নামীদেরকে কয় তোর তো বান্দা, গুনাহ কইরা লাইছি আমরা তোমার বান্দা, করে কই ফালাইবা? গুনাহ করলা রে খোদা, আমরা তোর বান্দা। আল্লাহ গুনাহগারদেরকে সান্ত্বনা দিয়া কয় লা তাকনাতু মির রহমাতিল্লাহ। তোরা কি গুনাহ করছ তার চাইতে আমার দয়া অনেক বড়। তোরা কি গুনাহ করছ তার চাইতে ক্ষমা অনেক বড়। হাত তুল রে দয়া কইরা, সারা জীবনের গুনাহ মাফ কইরা এই জায়গায় তোরে জান্নাতি বানায় ঘরে পাঠাইয়া দিয়া। মালিক দয়া চাই, কত বিপদ কাটিয়ে আসলাম, একটা প্রোগ্রাম করা কত কষ্ট রে আল্লাহ। গতকালকে আমার মাহফিল গেছে, এত ক্লান্ত, একটা মাহফিল করতে কত কষ্ট। ওয়াদা করেছি ইচ্ছাকৃত কোনোভাবে যেন কারো মাহফিল মিস না হয়। একটা মানুষ কত মানুষের দুয়ারে দুয়ারে যায়, হাত পাই তাই না মাহফিল করে। আমি বুঝতে পেরেছি দশ দিনের কষ্ট, কেউ দেয় কেউ তাড়াইয়া দেয়, কেউ কিনা সমালোচনা করে। ভালো ভালো বংশের ছেলেগুলো রিসিট লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে, শুধু জান্নাতের বাগানটা সাজে না। লাস্টের তিন দিন কি কষ্ট, এক একটা ছেলের ঘুম নাই, স্বপ্ন দেখে মনে মাহফিল হইয়া যায়।